আম্বানি পরিবারের ছোট ছেলের বিয়ে বলে কথা, যদিও মূল আনুষ্ঠানিকতার এখনও ৩ মাস বাকি। তার আগেই ৩ দিনের প্রি ওয়েডিংয়ে ঘিরে ধুন্ধুমার কাণ্ড পুরো ভারত জুড়ে। প্রথম দিনে এসেছেন বিল গেটস, মার্ক জাকারবার্গরা। আর দ্বিতীয় দিনের আয়োজনে যোগ দেন আরেক বিজনেস টাইকুন গৌতম আদানি। গুজরাটের জামনগরে জমকালো এই প্রি ওয়েডিং ব্যাশ ভেঙে দিয়েছে আগের সব ধরনের রেকর্ড।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
আড়ম্বর এই আয়োজন অনন্ত আম্বানির প্রাক বিবাহ অনুষ্ঠানের। ভারতের ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলের বিয়ে বলে কথা, তাই মূল বিয়ের ৩ মাস আগেই জমকালো এই অনুষ্ঠানের আয়োজন। নামকরা সব বলিউড অভিনেতা অভিনেত্রীর পাশাপাশি অনুষ্ঠানে এসেছেন হাই প্রোফাইল সব অতিথিরা। অনুষ্ঠানের দ্বিতীয় দিন ভেনু জামনগরে পৌঁছেছেন শিল্পপতি গৌতম আদানি। প্রথম দিন থেকেই অনুষ্ঠানে যোগ দিতে ভারতে আসছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা Mark Zuckerberg, Bill Gates, Ivanka ট্রাম্পের মতো অতিথিরা। ১২০০-র বেশি অতিথির আপ্যায়নে পরিবেশন করা হচ্ছে ২৫০০ পদের খাবার। দেশের টপনচ ২১ জন শেফ রাঁধছেন ভারতীয় সহ জাপানি, থাই, মেক্সিকান, পার্সি সহ বিভিন্ন কুইজিনের খাবার। ৩ দিনের এই গ্র্যান্ড ব্যাশে ৩টি ইভেন্টে ভিন্ন ভিন্ন থিমে সাজানো হয় ভেন্যু। থিম অনুযায়ী সাজেন অতিথিরাও। প্রথম দিনের আয়োজনে ককটেল পার্টির পোশাকে সাজেন অতিথিরা। মঞ্চ মাতান পপ কুইন রিয়ানা সহ হলিউড বলিউডের তারকারা। দ্বিতীয় দিন a walk in the wild side ইভেন্টে জঙ্গলের সাজ পোশাকে সাজেন অতিথিরা। তৃতীয় দিন ও শেষ দিনের আয়োজন টাস্কার ট্রেলস অ্যান্ড হাসটাকসার, অর্থাৎ ভারতের প্রথাগত পোশাক পরে গুজরাটের অলিতে গলিতে ঘুরে বেড়াবেন অতিথিরা। এখন এত জমকালো আয়োজন হলেও মূল বিয়ে আরও ৩ মাস পর ১২ জুলাই নির্ধারণ করা হয়েছে বিয়ের দিন। দেশ বিদেশের জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ সব ব্যক্তিত্বের উপস্থিতিতে মুম্বাইতে মহাসমারোহে ধুমধাম আয়োজনে সম্পন্ন হবে বিয়ে। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।